হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা স্বাধীনতা দিবস। ১ নম্বর, স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। ২ নম্বর, ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। ৩ নম্বর, প্রায় ২০০ বছর ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ৪ নম্বর, এই দিন সারা ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করা হয়। ৫ নম্বর, ভারতের স্বাধীনতার জন্য যেসব দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তারা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন প্রমুখ। ৬ নম্বর, এই দিন আমরা এই সকল দেশপ্রেমীদের প্রতি শ্রদ্ধা জানাই। ৭ নম্বর, প্রত্যেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও নানা শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয় ও জাতীয় সঙ্গীত গাওয়া হয়। ৮ নম্বর, দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন। ৯ নম্বর, এই দিনে সারা দেশে জাতীয় ছুটি পালিত হয়। ১০ নম্বর, শুধুমাত্র স্বাধীনতা দিবস পালন করলেই চলবে না, আমাদের শপথ গ্রহণ করতে হবে আমরা দেশমাতার সম্মান রক্ষা করব এবং আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তুলব। জয় হিন্দ।